ওদিকটায় মেশো ওদেরকে পড়াচ্ছে, কোথাও শান্তি নেই ওদের। আর সেক্রেটারি ম্যাডাম আপনি আমাদের সঙ্গে যাবেন তো?
হ্যাঁ, এখন চিন্তা করছি, কারণ আমার তো এখানে অনেক দায়িত্ব আছে। এটা যেরকম দায়িত্ব আছে, আবার ওখানে দেশেও সবার জন্য একটা আমার প্রায়োরিটি আছে। হ্যাঁ, বাবা মা বলেছে, দিদি বোন, তাদের মানে আমার আমার মেয়েরা সবাই আমাকে চাইছে, তো আমি সেদিকেও আমার যাওয়ার ইচ্ছে আছে। হ্যাঁ, এখানেও ম্যানেজ করব, প্লাস ওখানেও যাব।
আর দেখো আরেকজন কিরকম করছে ভিডিওতে। না ওখানে যাব মানে আমাদের সঙ্গে তুমি যাচ্ছ, এটা ফিক্সড। একসঙ্গে মানে ওরা গাড়িতে চলে যাবে, আমি আর তুমি বাসে যাচ্ছি।
যাব, কিন্তু এখানেও একটা বড় দায়িত্ব নিয়েছি, তো আমি সেটাও তো কমপ্লিট করতেই হবে।
দুটো দায়িত্বই পালন করতে হবে, যে কোনো একটা করতে গিয়ে আরেক দিকটা নড়ে যাবে, ওটা হবে না।
না না না, এটাও করছি ওটাও করবো, আমি গিয়ে 2-3 দিন থেকে আবার চলে আসবো।
কালকে আমরা গেছিলাম নিকো পার্ক। বিকেলবেলা আমরা সবাই রেডি হয়েছি, যাব কোথায়? কোথায় যাব?
আর নিচে 5 মিনিট 5 মিনিট লোড করবো নিচে।
আমরা যাব snow park. তো আমরা সবাই এখন রেডি হয়েছি এদের জন্য, না হলে মন খারাপ।
আমি পুজো একটু
আহা আহা, এক্সিস মলের 6th floor,
হ্যাঁ, এক্সিস মলে 6th floor, বাবা কত জানিস। তো যাই হোক, এখন আমরা রেডি হয়েছি, চলো।
6 ডিগ্রি।
মানে খুবই সময় কম, হঠাৎ করেই আমাদের ডিসিশন হয়েছে। প্রথমে না হয়ে গেছিলো, মেশো আবার বললো হ্যাঁ তোরা রেডি হয়ে যা, ঘুরিয়ে আনবো। আধ ঘন্টার মধ্যে সবাই রেডি হচ্ছি, এতগুলো মানুষ।
হ্যাঁ
হলো তোমাদের? হলো?
আমার কখন থেকে হয়ে গেছে।
রেডি।
সোনাইর এখনো হয়নি।
আমার মার এখনো হয়নি।
ব্ল্যাক ব্ল্যাক
আমিও ব্ল্যাক।
তুই ব্লু।
কে বড়? কে বড়?
অফকোর্স আমি
আমি ছোট, ওর থেকে মাত্র আমি কত রে, অনেক বছরের ছোট, 13-14 বছর, 15 বছর, হ্যাঁ
আমি ব্লু পরেছি কিন্তু ব্ল্যাকের মতো।
15-14 বছরের ছোট
14 বছরের ছোট ওর থেকে।
বলুন।
তোরা এখনো দাঁড়িয়ে আছিস কেন? হ্যাঁ, এখন আমাদেরকে তাড়াতাড়ি বলে ড্রাইভার বাবুই লেট। সবাই রেডি, তো চলো যাই।
সামনে কে বসবে? সোনাই বস বা হানি বস, যে কেউ বস।
হঠাৎ ডিসিশান হয়ে আমরা লাস্ট মুহূর্তে বেরিয়েছি। লাস্ট টিকিট কাটার সময় 7টা, আমাদের হাতে আছে 10 কি 12 মিনিট। আর এত রেড সিগন্যাল পড়ছে, মানে আমরা যেখানেই যাচ্ছি রেড সিগন্যাল আসছে। তো ভাবতেই মানে বুঝতে পারছি না যে আদৌ আমরা টিকিটটা কাটতে পারবো কি পারবো না। হানি আর অ্যানি, বিশেষ করে অ্যানির এতই মন খারাপ, কারণ ভাবো ওদেরই তো বেশি আনন্দ এই সব জায়গায় যাব। তো যাই হোক, আমরা লাস্ট মুহূর্তে এসে পৌঁছেছি। এখন
চলে এসেছি। একদম তো পিক পয়েন্টে এসেছিস, টেনশন হচ্ছে? টেনশন তো একটু হচ্ছে যে যেতে পারবো কিনা। 7টা বাজতে 5 মিনিট বাকি এসেছি, জানি না এই সময় টিকিটটা পাবো নাকি। মিষ্টিমাম আগে গেছে, বাচ্চার পুরো মন খারাপ। মেন স্নো পার্কে যাওয়া হবে এটার জন্যই। আচ্ছা অ্যানি কই?
বলছোটা আমার সঙ্গে।
এক্সিস মলের একদম 6th ফ্লোরে স্নো পার্কটা আছে। তো মিষ্টি মামার অ্যানি পুরো প্রথমে গেছে, আমরা গাড়ি পার্কিং করে তারপরে যাচ্ছি আস্তে আস্তে। তো ফোন করে বললো যে হ্যাঁ টিকিটটা কাটা গেছে। তো 7টার সময় টিকিট কাটা, বাট 7টা 10, 15, 20 এরকম অবধি থাকে। মোট ওখানে 1 ঘন্টার বেশি থাকা যায় না। টাইমটাই ওখানে 1 ঘন্টা, আর যেটা দেখলাম গিয়ে 1 ঘন্টার বেশি কেউ থাকতেও পারবে না। টিকিট নিল পার হেড 500 টাকা করে। আর ওখানে কিন্তু আলাদা করে জুতো দেবে আর ড্রেস দেবে। তো তোমরা যদি কেউ আসতে চাও বলবো তোমরা অবশ্যই জিন্স পরে আসো বা কুর্তি, লেগিংস এরকমই কিছু পরে আসবে। আমরা কি করেছি, নিজেরা সব জিন্স প্যান্ট ফুল পরে এসেছি, আর বাচ্চাটা মানে অ্যানি হট প্যান্ট পরে গেছে। আমরা ভেবেছি যে ওখানে পুরো ড্রেসই দেবে, কিন্তু না, নিচেরটা দেবে না, ওপরে শুধু জ্যাকেট দেবে। এতই মন খারাপ হয়ে গেছে কি বলবো, মানে আমরা নিজেরা ঢাকা ঢুকা, আর ওখানে বাচ্চার পুরো পাটা ফাঁকা, এমনি রোগা বাচ্চা, ওই জন্য ভীষণই মন খারাপ করছিল। যাই হোক, কিছু করার নেই, এসছি যখন টিকিট কাটা হয়ে গেছে। দেখো কীরকম সরু সরু দুটো পা বেরিয়ে আছে, এত দুঃখ হচ্ছিল। যাই হোক, এই চলে এলাম। প্রথমে কিন্তু ওখানে একটু ওয়েট করে তারপরে মেন বরফে যাব, কারণ অ্যাডজাস্টমেন্ট হতে একটু সময় লাগে। ওখানে -6 ডিগ্রি টেম্পারেচার, ভীষণ ঠান্ডা আর অরিজিনাল বরফ। হ্যাঁ, আর্টিফিশিয়ালভাবে তৈরি করলেও কিন্তু আইসটা অরিজিনালি ছিল। ভীষণ মানে দারুণ মজা করেছি, দারুণ। যদি তোমরা আরও ডিটেলসে জানতে চাও, যেতে চাও, তো তোমরা ইউটিউবেই সার্চ করবে এক্সিস মল আইস পার্ক বা snow park, তো ওখানেই তোমরা সব কিছু পেয়ে যাবে। এই যে দেখো কতটা ঠান্ডা, মুখ থেকে পুরো ধোঁয়া দিচ্ছে। আর ওখানে এত সুন্দর গান ডিজে চলছে না, মানে ভ্লগ কী করবো, নাচতে ইচ্ছে করছে, মানে ঠান্ডায় পুরো হাত পা শক্ত হয়ে যাচ্ছে। আমরা তো প্রথমে এরকম নাচানাচি এইসব করছিলাম, পায়ের ভেতরে করে পুরো বরফ ঢুকে গেছে, কি জ্বালা করছিল, কি কষ্ট হচ্ছিল কি বলবো।
এদিকে আমার মেসো বাচ্চাদের মতো অলরেডি স্লিপ খাওয়া শুরু করে দিয়েছে। তো সবাই মিলেমিশে মানে আজকে ফাটিয়ে মজা করেছি স্নো পার্কে। বাচ্চাটা এবার কষ্ট হচ্ছে, ও বলছে বড় ভাই আমি বাইরে যাব, তো আবার বাইরে গেল। এখানে টাইম কিন্তু 1 ঘন্টা, মানে 7টা অবধি লাস্ট টিকিট কাটা যায়, 8টা অবধি খোলা থাকে। ওটাই লাস্ট শো। আমরা লাস্ট মোমেন্টে এসে টিকিট কেটে ঢুকেছি। তো এই সময় দেখলাম যে আমরা যখন গেছিলাম অনেকটাই ফাঁকা ছিল, দুপুরবেলার দিকে নাকি প্রচুর ভিড় হয়। আর এখানে স্নোফলও হয়। লাস্ট 10 মিনিটস প্রচুর জোরে জোরে ডিজে বাজে, এরকম লাইটিং হয়, তার সঙ্গে স্নোফল হয়, মানে ভীষণ আনন্দ হয়, ভীষণই মজা হয়েছিল যখন স্নোফল হয়েছিল। দেখো কাশ্মীর গিয়েও কিন্তু আমি স্নোফল মানে স্নো পেয়েছি, বাট স্নোফল পাইনি।
সবাই মিলে আজকে যা মজা করেছি, মানে কি বলবো, শেষের দিকটা কিন্তু আর থাকতে পারছি না সত্যি। যে 1 ঘন্টা টাইম, আমরা প্রথমে বলছিলাম 500 টাকা করে টিকিট নিচ্ছে, মাত্র 1 ঘন্টা টাইম। সিরিয়াসলি শেষের দিকটা আমরা থাকতেই পারছিলাম না, এতটাই কষ্ট হয়েছিল। কিন্তু আমরা বলছি এসছি যখন যতই কষ্ট হোক মোটামুটি 1 ঘন্টা কমপ্লিট করে তারপরে বেরোবো। তো এখন স্নোফল হচ্ছিলো, দেখো আমরা সবাই স্নোফলে নাচ করছি, চুল পুরো ভিজে যাচ্ছে। তোমরা যদি কেউ যেতে চাও, যদি যাও এইটুকু বলি, তোমরা মোজা পরে যাবে, আর ওখান থেকে আলাদা শু দেবে, তোমরা শু পরে গেলেও হবে না, ওখান থেকেই শু দেবে। মোজা পরে গেলে কি হয়, পায়ের ভেতরে আলাদা করে আইসটা ঢোকে না, ওটার জন্য ভীষণ কষ্ট হয়েছিল। আমরা তো মোজা পরে যাইনি, প্রচুর কষ্ট হচ্ছিলো, হাত পা সোজা হয়ে মানে শক্ত হয়ে গেছিলো। কি আর করা যাবে, যাই হোক। এখন আবার একটু স্লিপারিতে স্লিপ খাচ্ছি, মানে এই ছোটোবেলা থেকে এই স্লিপারিতে স্লিপ খাওয়া ব্যাপারটা প্রচুর আনন্দ, প্রচুরই আনন্দ হয়, বাট বড় হয়ে যাওয়ার জন্য তো স্লিপ খাওয়া যায় না। এখানে দেখো একটু স্লিপ খেয়ে নিচ্ছি। আর তোমাদেরকে কিন্তু পুরোটাই ঘুরে ঘুরে সুন্দরভাবে দেখালাম প্রত্যেকটা মুহূর্তে। এবারে মিষ্টি মাম স্লিপ খাচ্ছে। ওখান থেকে কমপ্লিট হওয়ার পরে আমরা আবার গেছিলাম জুডিওতে, এক্সিস মলে ওখানে জুডিও ছিল। জুডিওতে আবার এমনি গেলাম, কিছুই কিনিনি, আজকে আর ভালো লাগছিল না। এরপরে পুরো মলটা একটু ঘুরছিলাম, একটু ট্রেন্ডসে যাব বলছিলাম। এইবারে কলকাতাতে এসে আমাদের বড় মেশো কিন্তু ভালোই ঘোরাচ্ছে আমাদেরকে, ভালোই। আর মেশো অলরেডি 10 দিন পুরো ছুটি নিয়ে নিয়েছে, একদম মের 31 তারিখ অবধি। মানে আমাদের সঙ্গে আবার ভাই মেশো ওরা কাঁথি যাবে, ওখানে গিয়ে কয়েকদিন থাকবে, একদম ছুটি নিয়ে নিয়েছে আমাদেরকে ঘোরাবে বলে। এখন দুই বোন ওপরে এসছি, আর নিচে দুষ্টু মিষ্টি ওরা কী সব কেনাকাটা করছিল, আমরা এখানে এসে একটু ফটো তুলছি, ঘুরছি, এইসবই করছিলাম। দেখো কলকাতা আসবো আসবো, এবারে কিন্তু বাড়ি আসার সময় হয়ে গেল। আর একটা দিন হয় কাল বিকেলে চলে যাব বা পরশু দিন একদম ভোর ভোর, কারণ আমাদের মেদিনীপুরে 25 তারিখ ভোট আছে, ভোটটা তো দিতে হবে। তো আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকেও। আর তোমাদের একটা কমেন্ট আমাদেরকে অনেকখানি এনার্জি দেয়। কাল আসবো নতুন একটা ইন্টারেস্টিং ভ্লগ নিয়ে। এখন আসছি, টাটা বাই। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো।